আর চশমা যদি আমার ভাঙে তাহলে তো বুঝতেই পারছিস, বুঝতে পারছিস যে চশমা যদি আবার ভাঙে
সত্যি চশমার বই দুটোই রেখে
অলোক এসে খেয়াল করবে না রে। নিয়ে
বসে পড়বে, কি হবে?
নে নিয়ে
কি এক কি হবে, একটা লেন্স তো বানবে।
বন্ধুরা আমি নতুন করে জয়েন হলাম, কারণ আমি ডিসক্রিপশন কিছুই দিইনি বন্ধুরা।
হুম, তোমার তো তোমার তোমার তো কিনো না, তোমার তো চশমা না, অত কিনো যখন নিজে চশমা কিনবে তখন কথা বলবে।
যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার লাইভটাকে আপনাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে, আপনারা প্লিজ দয়া করে জয়েন করুন।
তোর বাবার ওটা না তোর লাঙের জানোয়ারের জাত, যারা অমানুষ।
যাতে তো তুমিও বড়। কি?
চশমাটা বলে ঘরে থুয়েছি, দেখছিস আমি কি করবো?
আরে এই ঘরেই আছে,
কে আমার লাইভে আছে কমেন্ট
হ্যাঁ
এই ঘরেই আছে, ও লুকিয়ে রেখেছি,
করো, লাইক করেছো কমেন্ট করো। হুম। সুমিতা বেরা লাইক দেন দিদিভাই, thank you, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে আমার চ্যানেলে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ বোন।
বাথরুমের মধ্যে লুকিয়ে রেখেছি, বাথরুমের মধ্যে লুকিয়ে রেখেছি যাতে না পাও।
কেমন আছো, কাজ কেমন চলছে? হুম। আচ্ছা দিদিভাই, না গো তোমার দিদিভাই খুবই অসুস্থ, ছ মাস ধরে খুব অসুস্থ ছিল, একেবারে রোগা হয়ে একেবারে হয়ে
এই মা, তোমার চশমা কোথায় গেল? এই
দে আমার ই দে
গেছে বন্ধুরা।
কি
তোমার দিদিভাই এখনও ট্রিটমেন্ট চলছে
চাদর
তোমার চাদর?
বন্ধুরা। অনেকদিন লাইভ আসেনি, তো আজকে ভাবলাম একটু লাইভ করে দেখি।
কোথায় রাখছি চশমা নিয়ে আয়,
তুমি কেমন আছো বোন সুমিতা?
আর ভাঙে গেলেও আমার আর কেউ দেবে না।
ভালো আছি, হ্যাঁ ভালো থাকো, পরিবারের সবাইকে খেয়াল রেখো, সবাইকে সুস্থভাবে সুস্থ থাকুক কামনা করি ঈশ্বরের কাছে, সবাইকে নিয়ে ভালো থাকুক।
আমার চশমা ওই ঘরে, এখন দেখে আসলাম।
নিয়ে
আমি আনতে পারবোই না, যে ফেলছে সেই আনবে।
আমার এমনি শারীরিক অবস্থা খুবই খারাপ বন্ধুরা, আমি পুরো মানে
নিয়ে আয় শোনা, যা লক্ষ্মী আমার, যা শোনা
আমি আনতেই পারবো না। তুমি আমাকে অনেক বাজে বাজে কথা বলেছো,
অনেক কী করছি বন্ধু, অনেক
নিয়ে আয় যা।
তুমি অনেক আমাকে বাজে বাজে।
কিছু টেস্ট ফেস্ট করে অবশেষে
আচ্ছা তুই আমার চশমাটা নিয়ে আয় তো।
আমি আনবোই না, আমি আনলে বইটা এনে দিতে পারি,
উঠে দাঁড়িয়েছি। সুগার মনে হয় তোমার সুগার
কি?
আমি চশমা আনবো না।
হয়েছে, তারপরে তোমার ভালো আর সুস্থ থাকো দিদিভাই।
চশমা তো আমি এমনিতে পিছনকে পিছন চেয়েছি, ঠাকুমার চশমাটা ভালো, ঠাকুমার চশমা।
হ্যাঁ তোমাদের আশীর্বাদ করো ভগবানের কাছে যেন আমি সুস্থ
হ্যাঁ তোর কাছে বসে নিয়ে আয় যা।
আমি আনবোই না ঠাকুমার কাছে।
হয়ে আবার ফিরে আসি তোমাদের মাঝখানে।
কোথায় রাখছিস?
কি
কোথায় রাখছিস?
আমার ভিডিও করতে মানে ইচ্ছে করে না, তবুও ভাবি কিনা প্রতিদিন কিছু না কিছু ইচ্ছে একেবারে ষাট পঁয়ষট্টি
বাথরুমে তুমি পারবে, তোমার তো হাইট, তোমাকে চেয়ারে উঠতে হবে,
নিয়ে আয় বাড়ি যা
থেকে একেবারে ছাব্বিশে চলে গেছে।
ওইটার পিছনে, ওই আলমারির পিছনে
লক্ষ্মী ছেলে। কোন আলমারির পিছনে? এই আলমারির পিছনে কোনো চশমা রাখা যায় না,
হুম টাটা, হ্যাঁ ভালো থেকো, সুস্থ থেকো,
যদি রাখা যায় কত
না রাখা যায় না।
পরিবারের সবাইকে খেয়াল রেখো।
টাকা?
দেখবো যত টাকা। কি অবস্থা করছে রে ভগবান, কোথায় আছো?
হুম।
চশমাটা নিয়ে আয়।
আমি আনতে পারবো না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে তুমি সময় দেওয়ার জন্য। হুম।
নিয়ে দাদা যা।
তুমি লাইভ কখন করো?
আমি আনতে পারবো না।
মাঝে মাঝে দেখি তোমার লাইভটা, কিন্তু
আরেকবার বলবো, আমি আনতে
কবে কোথায় রাখছিস?
আবার দেখতে
কোথায় রাখছিস?
তোমাকে চেয়ারে উঠতে হবে।
পাই কখনো কখনো, তখন যা জয়েন করি।
আমি চেয়ারে উঠতে পারি?
কটার সময় লাইভ করো? আমি দেখি এবারে শীত চলে
আমি করবো।
তুই রাখছিস, তুই করবি না তো কে করবে?
গেছে তো, হুম, শীত চলে গেছে দেখি এবার লাইভ করার চেষ্টা করব।
অনেক উঁচু জায়গায় পারবে না আনতে।
সংসারে অনেক কাজ বন্ধুরা, তারপর আমি
না, তুমি আমার মোবাইলটা ছুঁড়ে ফেলে দাও।
না, আমি কেন ফেলতে যাবো?
একা থাকি না, আবার ডিপ্রেশনের মতো চলে গেছে।
আমি তোমার তো ছোট লোক নাকি?
একা একা থাকাটা অসম্ভব ব্যাপার না। হ্যাঁ, লাইভ বন্ধ করে দিয়েছো কেন গো? তোমার ওয়াচ টাইম কত হয়েছে সুমিতা? ওয়াচ টাইম কত হয়েছে? এ জন্মে আর মনে হয় মনিটাইজেশন পাবো না। আমি ভাবছিলাম যে আমি গেছিলাম ইসের কাছে, ওই টেকনি চ্যানেলের কাছে, কিন্তু তখন যদি আমি চ্যানেলটাকে ডিলিট করে আবার নতুন করে চ্যানেল করতাম, আমি জানি না দিদিভাই। কেন তুমি ইসেতে যাবে, ওই হোয়াইট স্টুডিওতে যাবে, পিছনে দেবে এস লেখা, এস এর মতো ওটাকে ক্লিক করবে, ক্লিক করে দেখাবে যে তোমার তিনশো পঁয়ষট্টি দিনে কতটা ভিউ মানে ওয়াচ টাইম হয়েছে। তুমি সকলের ভিডিওতে যাবে, কমেন্ট করবে, লাইক করবে, তোমার ওয়াচ টাইম বাড়বে।
বাবা কোথায় তাহলে কি করবো বুঝি না। সবই তো লম্বা চওড়া।
হুম, সবার ভিডিওতে যেও। আমি তো আগে ভিডিও করছিলাম না, এখন প্রত্যেকের লাইভে যাই, কমেন্ট করি, যতটা ওয়াচ টাইম হবে তো হবে না মনে হয়, মনে হচ্ছে হবে না। তারপর যা শীত পড়েছে, হ্যাঁ, প্রতিটা তোমার ড্রেস চেঞ্জ করাও অসম্ভব ব্যাপার। প্রতিটা ভিডিওতে একই ড্রেস পরে অ্যালাউ নাই, তবুও তো এসে পরি।
এই কি এটা?
তারপরে ওই শীতটা, শীতের জন্য আমি আর যেমন তেমন করে দুটো দুটো তিনটে ভিডিও পোস্ট করছি, যে যাতে রিচটা না একবারে রিচ আমার কত পঁয়ষট্টি থেকে নেমে ছাব্বিশে চলে এসেছিলো, মাঝখানে তো একেবারে তোমার উনিশ হয়ে গেছিলো,
কি এটা? নিপা, নিপা, নিপা ডাকছে, নিপা ডাকছে, পিসি ডাকছে।
উনিশ হয়ে গেছিলো।
ও পিসি, পিসি, ও পিসি,
তারপরে হুম দিদিভাই আমার
ও পিসি
শেষ হয়ে গেছে, এবার আসি। হ্যাঁ যাও, চলে যাও। হ্যাঁ
এটা কার?
ডাকছে তোর মা।
থাকুক,
এইটা কার? এই এই এইটা নে, ওটা নে, ওটা
এটা আমার,
হ্যাঁ এসো
এইটা না, এইটা।
এইটা তোমাকে দিয়েছে।
ভাই, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে খেয়াল করো।
হ্যাঁ, তুই এইটা নিয়ে নিতে নিবি। কোনটা নিবি?
এইটা,
হুম,
এইটা তো নেই।
এইটা, আরে এইটা
আমার তো ওয়াইফাই আছে, যার জন্য আমার প্রবলেমটা তো তোমার দেখি, আমি দেখি কে কে আসে।
ও, তাহলে এইটা আবার কার জন্য আনছি?
অরুণ পরিবারের থেকে যারা আসে, আমাদের একটা পরিবার আছে অরুণ পরিবারের বোনেরা যদি আসে তো ভালো।
এ উঠিয়ে দেবো দেখবে।
অপেক্ষা করি, বসে আছি পথ চেয়ে
ব্যথা লাগতেছে,
এটা উঠে যাচ্ছে।
ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাও মন মানে না,
ছাড়, ব্যথা লাগতেছে, ছাড় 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 ছাড়।
মন মানে না।
সাবান দিয়ে ঘষলেও উঠবে না।
কোনটা নিলি তুই? ও এটাই তো আমার।
চশমাটা নিয়ে এসেছিলাম আমি,
এই যে
গ্লাসটা
দিয়ে দিই, বাচ্চা তুমি, তোমাকে চশমাটা দিয়ে দেবো, নিয়ে আসবো,
নিয়ে
এটা রেখে আয় না বাবা।
আসবো না,
নিয়ে আয় কইছি।
আসবো, আনবো না,
কি যে করে না সত্যি, আমার পাগল হয়ে যাবো আমি। সারাটা দিন তোদের পাগলা গারদের মধ্যে আছি। দিদিভাই আমার ডাটা শেষ হয়ে, হ্যাঁ চলে যাও, হ্যাঁ যাও। আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্ব হইল মোদের রাজার সনে নির্বোধ সব।
দিয়ে দিয়েছি চশমা।
আমরা সবাই রাজা, রাজা সমারে দেন মান, সে মান আপনি খুঁজে পান।
বইটা পাবে না তুমি আজকে, বইটা কালকে পাবে।
অনেক নেটওয়ার্ক।
হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেলে, হ্যালো বন্ধুরা, রোজ নামচা সঙ্গে নিপা চ্যানেল থেকে সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছে? আশা করি ভালো আছেন। दिल का कितना पागल मेरा दिल भी कितना पागल है, मैं तुमसे प्यार करती हूँ, मेरा दिल भी।
না।
Add S U sticker, remove show you attention. এখনো ফিক্সড করতে দেরি হবে সবার। আমি তো ঠিক মতো লাইভ করতে পারি না, আমার বন্ধুরা ঠিক লাইভে কখন আমি লাইভ করি কেউ জানে না। আজকে ভাবলাম দেখি, আজকে ট্রায়াল দিচ্ছি, ট্রায়াল ট্রায়াল দিচ্ছি, ট্রায়াল। ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব।
কোথায় নিপা?
কি এই দে তো, দে তো, আর ভাল লাগে না আমার ছাতা।
কোথায় গো? আনতেছি।
তা তুমি একটাই গায়ে দাও, তোমার দুটো গায়ে দেওয়ার তো কোনো দরকার নেই, এখন শীত কমে গেছে। দে না ঠাকুমাকে দে না লেপটা ঠিক করে দে দে।
হুম, সো দিচ্ছি।
এটা কি করবো? ওখানে ফেলাবো?
কোনটা ছোট সাদাটা? হুম।
नमस्ते भैया, नमस्ते भैया, नमस्ते भैया, ये सारे खिलौने कितने के हैं? अच्छा, और ये सारे खिलौने कितने के होंगे? करिए ना। आठ हजार रुपए।
भर में कितना कमा लेते हो? चार पाँच सौ। एक मिनट। हाँ, तो ये पूरे आठ हजार रुपए। चलो इनके आठ हजार से हेल्प कर देते हैं। भैया ये लो पूरे आठ हजार रुपए। नहीं, मैं सब कुछ नहीं ले रही हूँ, ये सब आप रखो, ये पैसे भी आप। आपका कल बर्थडे है? अरे हैप्पी बर्थडे। नमस्ते भैया, आपके पास सबसे बड़ी टेडी कौन सी है? ये कितने फीट की है?
এটাকে কিসের জন্য আনছি আমি বুঝলাম না।
साढ़े पाँच फीट की। और कितने की है? ठीक है, आप मुझे दे दो।
ওই সর্ব ই খাইলো।
हेलो, एक बिरयानी का प्राइस कितना है? आप एक से सौ के बीच में एक नंबर सेलेक्ट करो।
লাইটটা বাইরে উঠেছে, চালাতে চালাতে
ओके, तो ये पूरे दस हजार है, सौ बिरयानी पैक कर।
পুরো ঘুচায় জায়গা সব।
हमारे सौ बिरयानी पैक हो गए। नमस्ते अंकल, एक प्लेट पानी पूरी का प्राइस कितना है?
पच्चीस रुपए।
और सेव पूरी का?
तीस रुपए।
ठीक है, एक प्लेट बना दो मेरे लिए।
নিপা দিদি ভাই ভাইকে শুয়েতে খুবই সুন্দর লাগছে, তাই রোগা হয়ে দেখেছি দেখো।
आप दिन भर में कितनी सेव पूरी बेच लेते हो? तीस प्लेट। और एक से दस के बीच में कोई एक नंबर सेलेक्ट करो।
মাদুলি চাদুলি দুনিয়া নেই,
आठ, ठीक है, मैं एक प्लेट
দুনিয়া পড়ে বসে আছি একটু শরীরে। আমি ভীষণ মানে মানসিকভাবে বিপর্যস্ত, কেন বলো তো?
सात हजार दो सौ,
শরীরটা হট করে ভেঙে গেছে না, খারাপ লাগছে তাই। তবে আজকে একটু রিকভার, এখন একটু রিকভার হয়েছে।
साढ़े सात हजार रुपये। ये लो अंकल, आपके साढ़े सात हजार रुपये।
রোগা হয়ে গেছো তো কি হয়েছে? না রোগা হলে কি ভাল লাগে না, আমার সব ড্রেসগুলো এখন পরতে পারছি না, ঢলা ঢলা হয়ে গেছে, যেগুলো আমার ফিটিংস হতো সব, কোনো ড্রেসই পরতে পারছি না।
मैं साढ़े सात हजार में बस एक शेव पूरी का दे रही हूँ, आपके सब रख लो मेरी तरफ। नमस्ते अंकल। नमस्ते भैया, आपके पास सबसे महंगा फल कौन सा है?
দেখি একটুখানি শীতটা চলে গেলে নিয়মিত লাইভে আসবো।
जस्ट एक वीडियो शूट करना है।
ভিডিও তো যেমন তেমন ভাবে সেরে দিচ্ছি, শরীরে দিচ্ছে না।
कितने रुपए किलो है? पाँच सौ रुपए किलो।
আজকে তিন দিন হলো মেডিসিনটা, এতদিন তো সব কিছু তোমার কি করেছি, সব টেস্ট টেস্ট করলাম, এই তিন দিন হলো মেডিসিন পড়ছে, দেখি কি হয়।
ठीक है, किलो पैक कर दो। आपके पास और कितने किलो लीची है? दस किलो। ठीक है, एक सेकेंड।
খেতে পাচ্ছি না, খাওয়াটা কি বলতো, জিভে কোনো স্বাদ নেই, এক হাতা একটুখানি ভাত বা একটা রুটি বা দুটো রুটি এটাই খাচ্ছি।
हाँ, पाँच हजार रुपए। एक सेकेंड ये पकड़ना।
তবে আজকে একটা ডিম সেদ্ধ খেলাম, তারপরে একটু দুধ খেলাম, আর কই মাছ রান্না করেছিলাম।
ये लो पूरा पाँच हजार रुपए। नहीं, ये मेरी तरफ से आप रख लीजिए।
কই মাছটা ভালো না, স্বাদ নেই, বিচ্ছিরি কই।
नहीं नहीं, मैं खुशी से दे रही हूँ, प्लीज आप रख लीजिए।
কিন্তু আমি রোগা হচ্ছি, বেশি মোটা না, আমার যা আগে পঞ্চান্ন কিলো, পঞ্চান্ন কিলোটাই যদি আমি ফিরে পাই তবে।
दो लाख रुपए चलो बांट देते हैं। ये दो लाख में तब तक बांटूंगी जब तक ये खत्म ना हो जाए। चलो मेरे साथ।
তো তাই মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে।
नमस्ते अंकल, आज आप खा
তোমার লাইভটা হট করে বন্ধ হয়ে গেল মনে হচ্ছে। বন্ধ হয়ে গেল, আমি দেখলাম পরে কমেন্ট করলাম, দেখলাম পেলে না, বন্ধ হয়ে গেছে।
अभी मैं ऑनलाइन फूड ऑर्डर करूंगी।
আমার কথা শুনতে পাচ্ছে তো তাই?
अठारह साल के।
মন
नमस्ते।
তোমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে না?
नमस्ते भैया, नमस्ते भैया, नमस्ते।
তুমি আউটডোরে মানে বাইরে ভিডিও করতে গেলে তোমাকে কে ক্যামেরাই করে ধরে?
नमस्ते भैया।
কি আমার তো কেউ নেই, আমি স্ট্যান্ড কিনে নিয়েছি, স্ট্যান্ড রেখে একটা ছোট স্ট্যান্ড একটা বড় স্ট্যান্ড কেনা আছে। কিন্তু পাবলিক প্লেসে গিয়ে শহরের মতো না, চারিদিকে গিজগিজ লোকজন, করলে করতে পারি কেউ যদি সঙ্গে থাকে একজন তাহলে দেখি যাবো।
मुझे ये नेकलेस मम्मा के लिए बहुत पसंद आया तो इनको मैं ये गिफ्ट करने वाली हूँ।
আচ্ছা। তোমাদের খাওয়া হয়ে গেছে মন? তোমার গৌতম দাদা ভাই লাইভে গেলে না? গৌতম ভাই লাইভে গেলে না তোমরা?
हेलो, एक मिनट। नमस्ते अंकल, नमस्ते नमस्ते भैया। दो लाख।
आज मेरी बहन का बर्थडे है, इसीलिए पूरा दिन उसका फेवरेट खाना खाते हैं। तो भाई मैं इसे ले गया हमारे घर के पास वाले कैफे से एक बहुत ही क्रीमी और टेस्टी व्हाइट सॉस पास्ता खिलाने के लिए।
কি ফেললি?
यहाँ से और कुछ भी खाना है?
Peri peri fries.
उसके बाद इन स्पाइसी और फ्राइज का टेस्ट भी कमाल का था।
বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাবো।
अगली आइटम क्या ट्राई करनी है भाई?
हो गया सारा मंजिल हो
मलाई चाप। भाई फाइनली इसका पेट भरने के लिए हमने एक मलाई चाप ऑर्डर कर
বলতে বলে একটু তাড়াতাড়ি
गया वो।
ली।
তাড়াতাড়ি ঘুমায় যেতাম।
ঘুমিয়ে পড়বো এখন।
और ये ग्लिच भी इसलिए बताया क्योंकि मेरा एक सब्सक्राइबर ने चैलेंज किया है। अरे लौड़ी भाई, तुम्हारे
কথা কাদা
जरा एक बार मेरा प्रोफाइल का बायो देखो। अबे चैलेंज कैसे लगा लिया तुमने? अरे यार ये था चैलेंज, अगर मैं तो तुम भी अपनी आईडी में टीम का टाइटल लगा के दिखाओ। अच्छा, अरे हाँ, अगर तुमने ये चैलेंज कंप्लीट कर दिया तो जो भी बंदे वीडियो देख रहे हैं वो भी तुम्हारा चैलेंज कंप्लीट करेंगे। अच्छा, तो मेरा चैलेंज है जो राष्ट्र का फैन है वो लाइक करके फॉलो एंड सब्सक्राइब करे। तो तुमको एक ग्लिच को करने के लिए सबसे पहले इस वीडियो के पिन कमेंट से इस कोड को कॉपी कर लेना है।
আচ্ছা, তোমাকে খুব সুন্দর লাগছিল মন,
उसके बाद बायो में कोड को पेस्ट करके जैसे ही सर्च करोगे तो अपने टीम का टाइटल लग जाएगा।
কিউট কিউট।
वो भी फिफ्टी टू अपडेट के बाद के लिए मैं कुछ ऐसा ग्लिच শুনলাম কি চেয়ারটাকে খাওয়া বন্ধ করে দিচ্ছে।
এত করে তুই তাই ঘুমায় পড়ছো নাকি?
আজকে আমরা এটাকে ট্রাই। ভাই कल मेरे पास मेरी एक दोस्त का मैसेज आया।
তুমি কি আমার লাইভটা শেয়ার করেছো মন?
उसने एक वीडियो भेजा जिसमें एक लड़की एक कैफे में काम करने वाले भाई का स्केच बनाकर उनको देती है।
তুমি কি আমার লাইভটা শেয়ার করেছো কোথাও?
उस वीडियो पे भाई तीन मिलियन लाइक्स है। वो कहती कि तू भी ऐसा बना। मैंने कहा कि वो एक लड़की ने बनाया है इसलिए वो वीडियो वायरल है।
তোমাদের মতো আমি অত কথা বলতে পারি না, বিশ্বাস করো।
वो कहती कि तू भी बना किसी कैफे में जाकर किसी लड़की का, हो जाएगा वायरल।
তোমরা তো খুব অনেক কথা বলো, আমি কথা বলতে যা পারি না।
मैंने मन में सोचा कि भाई लड़का होकर इस टाइप की वीडियो बनाकर उस पर तीन मिलियन लाइक्स लाना तो इम्पॉसिबल है, पर फिर भी ट्राई तो कर ही लेते हैं।
হুম।
मैंने
साइकिल उठाई और अपना पूरा सामान लेकर साढ़े छह बजे निकल गया किसी कैफे को ढूंढने।
বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাবো, ঘুম পাচ্ছে, ওষুধ খেয়েছি না, ঘুমের ওষুধ খেয়েছি, তারপরে
इसमें कोई लड़की काम कर रही हो। रास्ते में तो कोई नहीं मिला। मैं पहुंच गया छप्पन दुकान। यहाँ इतनी सारी शॉप है, किसी ना किसी शॉप में तो लड़की मिल ही जाएगी, ऐसा मैंने सोचा था। और ढूंढते ढूंढते भाई साढ़े आठ बज गए। वापस घर जाने इरादा तभी मेरे को एक बच्चे दिखे जो कि मेरी साइकिल को बहुत पसंद कर रहे थे।
কোলেস্ট্রলের ওষুধ খেয়েছি, এক্ষুনি ঘুমিয়ে পড়বো।
मैं इनको चलाने दे देता, पर अफसोस कि मेरी साइकिल में ब्रेक ही नहीं लगता है। फिर भी मैं धीरे धीरे साइकिल चलाते हुए घर जाते टाइम रास्ते में आने वाले सारे कैफे में किसी लड़की को ही ढूंढ रहा था।
জানি ভুলে যাবে যে আমার।
शायद आज किस्मत ही खराब है, ऐसे तो नहीं मिलने वाले तीन मिलियन लाइक्स। कल फिर ट्राई करूंगा। भाई कल मेरे पास नहीं मैंने बाहर के सर्वर में आज तक कभी एक मैजिक क्यूब क्रेट खोला नहीं है। पहली बार होने वाला है कि मैं दूसरे कंट्री में मैजिक क्यूब क्रेट ओपनिंग करने वाला हूँ। देखता हूँ दूसरे कंट्री में मेरी किस्मत कितनी प्यारी और शानदार है।
শাওন রাতে যেদিন
Let's go.
আসে মোরে,
हाँ, मेरे को पता था यही सब आएगा।
বাহিরে ঝড়
फिर से बेकार का आइटम आएगा।
বাতায়ন লাগিয়া
मैंने बोला बेकार का आइटम आएगा, लेकिन यहाँ पे तो रियल आइटम है।
স্মৃতি মম নিশীথ।
अरे चलो अच्छा हुआ यहाँ पे बाद में आता है। भाई ये सर्वर में किस्मत मेरी नेक्स्ट लेवल है क्या? ये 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 बंडल मेरे इंडिया में भेज दिया है मैंने निकाल निकाल के। मैंने बाहर के सर्वर में आज तक कभी
না, আমি বেরিয়ে যাবো এখনই। তোমরা তো গৌতম দাদাভাই লাইভে আছো সবাই না?
पहले आप ये वाली रील देखो।
যাবো লাইভে।
तो चलो ट्राई करते हैं, देखते हैं ये रील है।
ঘুম পাচ্ছে।
बाकी था तो मेरे पास ऑरेंज आ चुका है, मेरे पास मिर्ची आ चुकी है। चलो आग लगाते हैं। I don't know, wow, ये तो आराम से हो गया। यहाँ से जलाना है यार, उसके अंदर का जाए। भाई मैं नहीं पकड़ूंगी अनिमेश, आप अपना हाथ दे दीजिए, मैं मेरा हाथ जल जाएगा। गाइस हमने अनिमेश का हाथ दे दिया जस्ट इन केस अगर ये blast. Oh my God Animesh, be careful. नहीं होगा, नहीं होगा, नहीं होगा।
মশা খাচ্ছে, মশা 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 মশা।
पहले आप ये वाली रील देखो।
না, এক ঘন্টা থাকলে আমার জান কয়লা হয়ে যাবে, আমি পারবো না। কেউ না থাকলে কমেন্ট না করলে কি উত্তর দেবো বলো? সবাই এখন ঘুমোচ্ছে। কটা বাজে?
इसकी वाली की बिल्ड क्वालिटी देख के हैरान हो गया, लगा ही नहीं कुछ हुआ है भाई, जाके यही अंदर ठुकी है।
আইসটা বাবা। হুম।
रुको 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 भाई, चिकन बिरयानी अंडे। हाँ भाई, इतने ठंड में यहाँ चिकन बिरयानी मिल रही है आपको। भाई बता दो तो चिकन बिरयानी अंडे।
মানে এগারোটা বাজতে চললো।
अंडे अंडे भाई कितने खा दो?
হ্যালো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।
एक या दो? तो अगर भाई तुम्हें एक अंडा खाना है तो दो सौ रुपए मिला, कितना खा लोगे? दो सौ एक अंडे में? हाँ भाई। भाई दस अंडे खा के दस खा लोगे? भाई अगर दस से एक भी कम खाना है कुछ नहीं मिलेगा। ठीक है भाई। आओ चाचा दस अंडे भाई, ये तुम्हारे दस अंडे, लेकिन तुम्हें दस अंडे खाने पड़ेंगे एक मिनट में।
অন্য ভাষা অন্য কথা, জানি না কি রূপ নেবে ভালোবাসা।
भाई अंडे तो आए, लेकिन पीस ऐसे ही मिलेंगे, ऐसे ही गोले गोले दे रहा हूँ। भाई पीस है मेरे को भाई मुझे खाओ। शुरू हो जाओ भाई जल्दी।
আজ তবে এইটুকু থাক,
বাকি কথা পরে হবে।
गाइस यहाँ पे बत्तीस सेकंड हो चुके हैं। भाई की स्पीड खाने में बहुत ज्यादा है, तो एक्टर लोग हैं आधे।
Bye, tata, good bye, good night. সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। আবার আমি আসবো, আমি একটু সুস্থ হয়ে নিই, তোমাদের কাছে আমি আবার লাইভ নিয়ে আসবো।
भाई आज मेरी यूट्यूब इनकम आ गई, पर यार आज बहुत बड़ी दिक्कत हो गई। एक्चुअली हुआ क्या ना, आज सुबह सुबह मेरी बॉडी बहुत दर्द हो रही थी क्योंकि कल मैंने इस चेयर पे बैठकर पूरे दिन काम किया है और ये बहुत पुरानी चेयर भी हो गई है।
আমার ছোট্ট ছোট্ট কবিতাগুলো তোমাদের উপহার দেবো, যদি ভালো লাগে তবে। এই দিদিটার সঙ্গে থেকো, পাশে থেকো।
तो मैंने सोचा आज कोई अच्छी सी चेयर ही बुक कर देता हूँ, पर कोई भी अच्छी चेयर दस हजार के नीचे की दिख ही नहीं रही थी।
জানি না, আমি মনের দিক থেকে প্রচন্ড ভেঙে পড়েছি।
मेरे पास अभी छह हजार रूपए, तो मैंने दो ड्राइंग के ऑर्डर दिए, एक है पंद्रह सौ का और दूसरा है बाईस सौ का।
জানি না এক একটা রোগ এমন হয় কখন কি হয় বলা যায় না বন্ধুরা।
मेरे को इन दोनों को आज की आज कंप्लीट करना है। जल्दी जल्दी हाथ चलाकर मैंने काम चालू तो कर दिया और बीच में पता चला कि मैंने गलती से पीछे वाले पर्दे को भी ड्रॉ कर दिया, जबकि बैकग्राउंड ड्रॉ करना ही नहीं था।
ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি বন্ধুরা। Sweet drama, tata, bye.
फिर मैंने उसको जैसे तैसे ठीक कर तो दिया, पर अब मेरे को इस पे इतना बड़ा पैराग्राफ लिखना है और जगह तो बची नहीं है।
Queen.
मैंने पहले।